বেড়াইছে, আর বৃদ্ধকালে মসজিদ ছাড়ে, মসজিদ ছাড়ে না। আমার ইয়াং পোলাপান যুবকেরা যদি মসজিদে যায়, যদি একটু হাসাহাসি করে, ছোট বাচ্চা শিশুরা যদি মসজিদে যায় আর নামাজের মধ্যে যদি একটু হাসাহাসি করে, কোন রকম যদি তারা ভুলভ্রান্তি বা অন্যরকম কিছু করে ফেলে, ওই মুরব্বী তাশাহুদ পড়তে যেয়ে খালি বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ চাইলে যে চিল্লাচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু তাইয়্যিবাতু ওয়া সালামু আলাইনা আইয়ুহান নবী, নামাজটা হয়ে যাক তারপর ধরছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা কাজ চাইলে শালা শয়তান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ইমাম সাহেবের মধ্যে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু এই এই কাজ চাইলে নাই, এই ধরি নাই, এই ধরি নাই, কে ধরি নাই, ওরে বাবা, আছে না নাই? যৌবনকালে মসজিদে যায় নাই, তারপরে দায়িত্ব ছিল। আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সর্বোত্তম উম্মাত হিসাবে তোমাদের সৃষ্টি করা হলো এই জন্য যে তোমরা এই জমিনের উপরে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজে বাধা দেবে। ওর যৌবনকালে অসৎ কাজে বাধা যারা দিয়েছে তাদের কাঠি খুলে দিয়েছে। অসৎ কাজে বাধা দেবে কি, ওর জন্য এলাকায় সুন্দরী মেয়েরা বুরকা ছাড়া বাইরে বেরোতে পারেনি, এমন আছে না নাই? আর বৃদ্ধ বয়সে যে তাসবিহ আল্লাহ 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 আল্লাহ, ওরে বাবা, আছে না নাই? আর বাচ্চারা গেলে তাদের উপরে রাগ করে, যুবকেরা গেলে যুবক যদি পানির ট্যাপটা ছেড়ে দেয় ওর মাথাটা করে ওরে বাবা, ওর আব্বার পানির ট্যাপ, কথা কয় না। আমি বলেছি ওগো আমার বৃদ্ধরা, মুরব্বী জনেরা, যৌবনকালে যারা ভুল করেছেন আপনি তো জানেন, পৃথিবীর কেউ না জানুক, আপনার অপরাধগুলো আপনি জানেন না, জানেন না? আমি বলি, আমার কথা যদি বলি, জীবনে এমন অনেক অপরাধ আছে যে অপরাধ যদি আমার মা জেনে যেত আমার মা ভাত রান্না করে খাওয়াতো না, যদি বাবা জেনে যেত বাড়িতে ঢুকতে দিত না, যদি স্ত্রী জেনে যেত একসাথে এক খাটে ঘুমাতো না, যদি সন্তানেরা জেনে যেত বাবা বলে ডাকতো না, যদি বন্ধুরা জেনে যেত বন্ধুত্ব থাকতো না, যদি আমার গুনার গন্ধ বের হইতো এত দুর্গন্ধ ছড়াতো, এই স্টেজে আমাকে কথা বলতে দেয়া হতো না। আমার গুনার খবর পৃথিবীর কোনো মানুষ জানুক আর না জানুক, জানি আমি আর জানে কি? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং আল্লাহ যেহেতু জানেন, অপরাধগুলোর কথা চিন্তা করে বিনয়ী হয়ে যান, নিজের মাথাটা আল্লাহর কাছে সিজদা অবনত করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান আর ভালো কাজে উৎসাহ দেন, উদ্দীপনা দেন। যেই যুবকেরা এখন মসজিদে আসে, যেই তরুণেরা কিশোরেরা মসজিদে আসে, এদেরকে উৎসাহ দেন। আমি বলি, যদি কোনো বাচ্চা চিল্লায়, যদি কোনো বাচ্চা ও কোনো রকম নামাজের মধ্যে ব্যাঘাত ঘটায়, ধমক না দিয়ে পকেটের মধ্যে কাঠি লজেন নিয়ে যান, কিছু চকলেট নিয়ে যান, ওইগুলো যখন বাচ্চাদের ডেকে হাতে দিবেন, দেওয়ার পরে বলবেন, ওগো আমার সোনামণি, ওগো আমার নাতি, শোনো, আগামী ওয়াক্তে মসজিদে আসবা, কিন্তু দয়া করে হাসাহাসি করবা না। ওই বাচ্চা ওই চকলেটের জন্য হলেও আর হাসাহাসি করবে না, বলেন ঠিক কিনা?
এই কাজগুলো নবিয়ানা কাজ, এই কাজগুলো সুন্নতি কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোদিন কোনো বাচ্চারা আগে সালাম দিতে পারে? ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে আগেই মিষ্টি হেসে সালাম দিতেন। আমি প্রায় জায়গায় কিছু কাজ আপনাদেরকে দিই, আমার শ্রোতাদেরকে দিই। সেটা হলো এক নম্বর কাজ। এক নম্বর কাজ হলো, যদি ফকির দেখেন রাস্তায়, ফকির দেখার পরে ফকিররে সালাম দিবেন। ফকিরকে কি করবেন? কেন সালাম দিবেন? ফকিরকে যদি কেউ সালাম দেয়, এতে করে সে যে নিরহংকারী এটা প্রকাশ পায়। আর আপনি যদি নিরহংকারী না হন, আপনার মধ্যে যদি অহংকার থাকে, আল্লাহর নবী বলেছেন তোমরা আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। সাহাবীরা বললেন, ওগো বিশ্ব নবী, আল্লাহর কি চাদর আছে নাকি? আর আল্লাহর চাদর আমরা টানাটানি করবো কেমনে? আল্লাহ তো থাকে আরশে আজিমে। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের চাদর হলো অহংকার। কি কার? অহংকার আল্লাহর চাদর। সুতরাং পৃথিবীর মানুষ তোমরা অহংকার করো না। অহংকার করা মানে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা। আমাদের মধ্যে অহংকার আছে না নাই? Kabir bin samad এখন আগে নাটক করে খাইতো, এখন বড় বক্তা হয়ে গেছে। অহংকার আছে না নাই? ওরে বাবা, Kabir bin samad ফোনও ঠিক মতো ধরে না ভাই। 80 বার 90 বার করে কল দিয়েছে, আমার সামনে প্রমাণ। ঠিক মতো ধরি বলেন, বলেন ধরি কিনা বলেন, ঠিক মতো ধরি কিনা তাই কর। হ্যাঁ, না না, এটা কর, ডাইরেক্ট সাক্ষ্য প্রমাণ করে দিলাম। কারণ দাম বেড়ে গেছে, ফোন ধারা কমে গেছে, কথা কয় না। দাম বেড়ে গেলি ওরে বাবা, ওর অহংকারে মাটিতে পা পড়ে না। ভাইরা আমার, আমিও তাদের একজন, আল্লাহ যেন হেদায়েত নসিব করে, বলেন আমি। কারণ আমার যদি হেদায়েত না হয় তা আপনাদের হবে। তবে বিষয়টা হলো, আসলে উনি যখন ফোন দেন, ওই যে আমরা তখন ছিলাম শুটিংয়ে, আমার সহকারী রকি ছিল, ওরে বললাম যে আপনি মিট করেন, আমি যেহেতু আমাদের কাজ টাইম চলে যাচ্ছে, সব টাইম ধরে কাজ করি বলেই এত কাজ করতে পারি। আকিজ কলেজিয়েট স্কুলের টিচার, নিজে আবার মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। এই বছরই ছাত্রের টার্গেট ছিল 120, আমাদের 177 জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। এবং এই 177 জন ছাত্রছাত্রীর দায়িত্ব আমারই, আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। তো তাদের এই বছর ওয়াজ করি যে টাকা পাচ্ছি সব মাদ্রাসায় ঢেলতেছি, আর সাক্ষী প্রমাণ নিতে চাইলে আমার সহকারী যারা ওদের সামনে এনে প্রমাণ করে দিতে পারি। ওয়াজ করছি আর টাকা মাদ্রাসায় না। অনেকে মনে করে হুজুর মনে হয় শেখ হাসিনা দেয়, না তা করে না। তো ভাইয়েরা আমার, এখন এই যে তাহলে কি করতেছি, মাদ্রাসা করতেছি। এই কাজগুলো কেন করতেছি? Kabir bin samad তো চিরদিন থাকবে না। কালকে যদি নেটওয়ার্ক অর্ধেক চলে যায় তাহলে
আমি আর ওয়াজ করতে পারবো না, এ ভাত হয়ে গেছে, আমার দিয়ে এখন আর গান হবে না, এ ভাত হয়ে গেছে।
ঠিক না ঠিক? আল্লাহ করতে পারে না পারে না? আল্লাহ চাইলে এক পাশ নেটওয়ার্ক নিয়ে নিলে আমি শেষ, আর যদি ডাইরেক্ট নেটওয়ার্ক নিয়ে যায় আজকে আসি কালকে নাই। রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, ও পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঠিক না ঠিক? সুতরাং যেহেতু মারা যাওয়াই লাগবে, গতকালকের আলোচনায় বলেছিলাম যদি স্বামী স্ত্রীতে গোলমাল বাঁধে আর সেই গোলমালের পরে যদি এমন হয় ওই স্ত্রী নিয়ে সংসার করাই লাগবে, তাইলে কেউ না কেউ নরম হয়। কি হয়? নরম হয় না? কেউ না কেউ নরম হয়। কি করে? স্ত্রী মোট কথা বলতেছে না, রান্না বান্নাও করছে না, কোনো কাজে হাত দিচ্ছে না, যাইতে কাটি করে, কয় তুমি সুন্দরী তো, তাই এটা তোমার ভাব বেশি। মানে তার মানে কি, ওর একটু পাম দিয়ে ঠিক করতে হবে। হ্যাঁ, এরকম আছে না নাই? তুমি এই সেই করি মোটামুটি মান অভিমান ভাঙায় যে তুমি এই করো তাই করো। কারণ কি? কারণ হলো যেহেতু সংসারটাকে কন্টিনিউ করা লাগবে, আর সংসার যদি কন্টিনিউ করতে না চান তাইলে বউ যদি ভালো কিছু করে তাও আর ভালো লাগে, এরকম আছে না নাই? আমার আব্বার একটা খালা ছিল, নাম ছিল ঘৃণা, মানে বারবার ভাই হয়, তো এই জন্যই রাগ করি ওই খালা হওয়ার পরে রাগ করি ফেলাই দিয়ে, ঘৃণা করি যে দূর খালি মেয়ে হয়, তো ফেলাই দিয়ে আসলে এই জন্য নাম রাখিল কি ঘৃণা। তো আমার আব্বা ছিল জেনারেল শিক্ষিত, প্রাইমারি স্কুলের টিচার। উনি যখন ইসলামী আন্দোলনের পথে আসলেন তারপরে বক্তা হয়ে গেল। আপনাদের এলাকায় ওয়াজ করেছেন মাস্টার আব্দুল সামাদ, অনেকেই চিনে থাকতে পারেন মুরব্বী জনের। আজ থেকে 23 বছর আগে আব্বা ইন্তেকাল করেছেন। তো আব্বা যখন বক্তা হয়ে গেল, আলেম হয়ে গেল, হুজুর হয়ে গেল, তখন আমার ওই ঘৃণা নানি, মানে আমার আব্বার খালা, এসে বলছে খোকা তোর কাছে একটু আইসি, মানে আমার আব্বার বলতেছে, বলছে কে? তো বলছে যে ছেলে তো বিয়ে দিলাম, তো বৌমা মনের মতো হয়নি। কেন? দেখি শুনে নিলাম, তা সে জুতিন না, তো জুতিন না তাই কি করবো? বৌমা রাখবো না, রাখবি না তাহলে কাবিনের টাকা পয়সা দিয়ে লোকজন ডেকে দুই পরিবার তো একটা মিলসাল করি ফেলা, তারপর তার তোর কাছে আইসি কি করতি, আমার কাছে কি করতে আইসিস? আমিও থাকবা না সালিশের দিন। বলছে ওরে না সালিশ পর্যন্ত গড়াবে কেন, সে সালিশ না গড়ালি এটা ছাড়াছাড়ি করতে হবে, একটা লোকজন ডেকে তো একটা মীমাংসা করতে হবে। বলছে ওরে ওই সবের জন্য আসে, কিসের জন্য আসে? বলছে তুই হুজুর হয়েছিস না? তা হয়েছি। তো একটা তাবিজ করিয়ে দে, যেই তাবিজ বাড়ি টাঙায় থোয়ার পরে আমরা বউ রাখতে চাবো কিন্তু বউ থাকতে চাবে না, বউ রাখতে চাবো কিন্তু বউ।
তার মানে ওর যে কোনো মূল্যে ওই বউ বাড়ি রাখা চলবে না। এখন সালিশ করো, মিটিং করো, তো তাবিজ দাও, যাতে, কারণ টাকাও দিতে চায় না কিন্তু বউ রাখবে না। তো এখন বউ যদি না রাখতে চান তাইলে কোনো না কোনোভাবে কি করতে হবে, নিজেদের আস্তে করে ওই সাইডের দিকে যেতে হবে। কিন্তু রাখতে যদি চান, বউ আপনার দামই দিচ্ছে না, কোনো রকম মূল্যায়ন করতেছে না, তারপরেও একটু ম্যামাও করতে হবে। ওই বা করে বাবা, বাইরে যে স্কুলে যে বাচ্চাদের মারে সপাং সপাং করি, বাড়ি আসলে বউর কাছে বিড়াল। হ্যাঁ আছে না নাই? আমারই কত মেরিছে স্যারেরা, পড়া পারিনি তাই মেরিছে, অথচ বোর কাছে সব। হ্যাঁ, আমি নিজেই তো বসবো উপরে কথা বলিনি, কি বলবো, সারাদিন সারা রাত বাড়ি থাকি না, আবার যদি বাড়ি যাইয়ে করি, এমনি টাকা পয়সা নেই বলে যা ঠিকই আছে, তা না হলে কইতে টাকাও নেই রায়তও নেই, তোমার ঘর করছি না, হাঁটা দিলাম, বোঝেননি? এজন্য সব দিক ঠিক রাখতে হবে বাজান, এগুলো মাথায় রাখতে হবে, সব দিক ঠিক রাখতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে এমন একজন আদর্শ, রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় সাকসেস। বলেন সুবহানাল্লাহ।